এই যে বন্ধুরা, আমাদের সকালবেলার গ্রিন টি হয়ে গেছে।
আবার কালকে এনে দেবো, কালকে রান্না করবো।
বোন ঘুম থেকে উঠে গেছে, আর ওই যে মামা আছে, সোনা মামা চা খাচ্ছে, আর বুড়িও চা খাচ্ছে, আর মা আর বাবার আরেকবার খাওয়া হয়ে গেছে, এটা সেকেন্ড টাইম চা খাওয়া। হ্যাঁ, সোমনাথ ভাই সকালবেলা তিন বেলা চান করে। আর কি দিয়ে খাচ্ছ মা?
করুক, সারাদিন করুক, এখানে জলের কোনো সমস্যা নাই। দার্জিলিং এ জল ফেললে বাবা কেমন লাগছে।
কি দিয়ে চা খাচ্ছ?
ব্রাহ্মণ মানুষ তো,
চা দিয়ে চা খাচ্ছি।
হুম,
ব্রাহ্মণ মানুষ তো, ওই জন্য তিন চার বেলা চান করে পুজো দিতে হয়।
হ্যাঁ। আর জয় শিব শম্ভুর বন্ধু, এই বন্ধুর
শিব শঙ্করের বন্ধু না, চেলা।
তাহলে ও চেলা।
শিব ও শম্ভু, শিবের ভক্ত,
হুম, ভক্ত।
হুম, মা কার ভক্ত?
চেলার ভক্ত, চেলার ভক্ত তো একই, তাই না?
মহাদেব শিবের ভক্ত, শিব ও শম্ভু মহাদেব।
হুম, বাবাই কার ভক্ত?
আমিও শিবের ভক্তই,
জয় হনুমানের? জয় হনুমানের ভক্ত না?
জয় হনুমানের ভক্ত।
বুড়ি কার ভক্ত দেখি?
আমি সব ঠাকুরই মানি।
হ্যাঁ, যখন যেই ঠাকুর কাজে লাগে তখন সেই ঠাকুরের।
হ্যাঁ, সব ঠাকুরই ভালো।
আমার বেশিরভাগই জয় হনুমান আর শিব
হলাম হনুমানের ভক্ত। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান।
পুজো দেই মাঝে মাঝে আমি।
শোনো শোনো আজ কেন মন করে গুণ, কোনটা? বন্ধুরা সকাল হয়ে গেছে, চা বিস্কুট খেয়ে রেডি হয়ে গেছি। এখন আমি অফিসে যাবো। অফিস থেকে কাজকর্মগুলো হয়ে গেলে তারপরে একবার এসে খাওয়া দাওয়া করে যাবো। খাওয়া দাওয়া করে আবার অফিসে যাবো। আবার অনেক চাপ আছে, কাজ আছে, বোনদের ঠিক মতো সময় দিতে পারছি না, আমি খুবই দুঃখিত। ওই বোনরা এসছে, বোনদের ঠিক সময় দিতে পারছি না বলে মুখ বোন মুখ ফুলিয়ে রাগ হয়ে আছে। খুব সেই কালকে দেখেছি যে খুব রাগ হয়ে আছে। এক সময় দিক ডাকছি, উত্তর নিচ্ছে না, কথা টথা বলছে না। তারপর অনেক কষ্ট টষ্ট করে শেষে রাগ ঠাক কমলো। তারপর এখন কি আর করবো বলো? ঠিক আছে, রাগ করো না, মান করো না, সোনা মামা সোনা মামা গোমরা করো না। এখনো ঘুম ঘুম কাটেনি। কালকে রাত্রেবেলা অনেক রাত অবধি আড্ডা দিয়েছিলাম, একটা অবধি আড্ডা দিয়েছিলাম। তারপর আমি একবার ঘুম থেকে যখন উঠলাম তখন দেখলাম সাড়ে তিনটে বাজে। তখন দেখি দুজনে ভাই আর বোন দুজনে গল্প করেই যাচ্ছে, গান শুনছে, সুন্দর হাসি ঠাট্টা আনন্দ করেই যাচ্ছে।
গান শুনছিল এই ঘরে।
বাহ, খুব ভালো লাগলো দেখে। তাহলে আমি তাড়াতাড়ি অফিসে যাই। কটা বাজে?
ঠিক আছে, যাও তাহলে তুমি অফিসে। অফিস থেকে এসে তারপরে আমরা আবার যাব কোথায়?
কটা বাজে? ও হ্যাঁ,
অফিস শেষ হওয়ার পরে আমরা আবার যাব একটু ঘুরতে।
পৌনে দশটা বেজে গেছে, তাড়াতাড়ি বেরিয়ে আজকে একটু জরুরি দরকার আছে, তাড়াতাড়ি যাই। টাটা।
টাটা।
চলে এসেছি টোটোতে। আজকে টোটোতে করে যাচ্ছি, মোটরসাইকেল নিয়ে যাইনি। তার কারণ ভাবলাম যে আসার সময় হেঁটে হেঁটে আসবো, মানে খেতে আসার সময় হেঁটে আসবো, আর অফিস থেকে আসার সময় হেঁটে আসবো। এই যে চলে এসেছি দুই ভাই। এই যে ভূতের রাজা দিল বর, আর এই যে হলো কি যেন
আমার নামটা কি ওটাই হয়ে গেল? এটা এটা কিন্তু রেসিজম করছেন আপনি আবার। এটা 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 এটা
না, ভূতের রাজা দিল বর, আর সেই সেই মন্ত্রীদের নাম কি যেন ছিল, বরফি।
বরফি বরফি
ভূতের রাজা দিল বর, আর এই যে বরফি মাতব্বর দাঁড়িয়ে আছে। আমরা এখন একটু কি খাবো? কফি খাবো, তাই তো ভাই?
কফি কফি গরম গরম কফি।
কফি, গরম গরম কফি ফু দিয়ে খাও। আহা হা হা, এই দোকান থেকে কফি খাবো আমরা। চলো খাই, কফি খাই।
আচ্ছা, এই তো।
আমরা আবার অটোমেটিক মেশিন ছাড়া কফি খাই না। নেসকফি অটোমেটিক মেশিন দিয়ে পড়ছে। এই যে পড়লো প্রথমটা ভাইয়ের জন্য। ভাই প্রথমটা আপনার জন্য।
একসাথে আসুক, একসাথে একসাথে চেয়ার্স করে খাবো আমরা, এটাই চেয়ার্স করে খাই বল, অন্য কিছু খাই না।
হ্যাঁ একসাথে আসুক, তারপর চেয়ার্স করে খাবো না? হুম, এটাই চেয়ার্স করে, অন্য কিছু খাই না আমরা, এগুলোই চেয়ার্স করে খাই। ঠিক আছে, এইবার এই যে কাপের বোতল নিলাম, কাপ নিলাম, চেয়ার্স করলাম।
হ্যাঁ,
চেয়ার্স হলো, এবার আমরা একসাথে চুমুক দিয়ে খাবো। ভাই অবশ্য আমাদের অরিন্দম ভাই, অরিন্দম ভাই অবশ্য সহ্য করতে পারেনি, আগেই ঝেড়ে দিয়েছে।
আহ
পাল্টে দেব, সাল্টে দেব, সুযোগ পেলেই কফি খাবো। আহ,
ভালো লাগছে কফিটা।
ভালো লাগছে, তবে এক কাপে হয় না, দু কাপ লাগে না।
না না, এক কাপেই হয়ে যাবে।
আমার কাছে খুচরো কিছুই টাকা ছিল না।
আচ্ছা আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
কফি খাবেন? কফি খাবেন? খান দাদা, একটা কফি দিয়ে ওনাকে। এই যে আমি আর ভাই এখন যাচ্ছি, আমাদের খাওয়া হয়ে গেল। তো ভাইকে কয়েকদিন থেকে মিস করছি। ভাই মানে অরিন্দম বিশ্বাস, ভাইয়ের নাম Arindam Biswas, consumer welfare officer. আর কিছুদিনের মধ্যেই ডেপুটি অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর হয়ে যাবে প্রমোশন পেয়ে।
এই রে,
হ্যাঁ, আর বেশি দিন নেই তো আপনার। কত বছর হয়েছে চাকরি?
আট বছর।
তা আট বছরের আপনি বেনিফিট তো পেয়ে গেছেন। না, আট বছরের বেনিফিট পেয়ে গেছেন, তার মানে আপনার দশ বছর হয়ে গেছে চাকরি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সিডব্লিউ কবে যান, কতদিন হয়েছে? দশ?
আট বছরই চাকরি হয়েছে। আমি সিডব্লিউ জয়েন করেছিলাম।
সে তো বুঝতে পারলাম। আট বছরে হলে আপনি আট বছর সঙ্গে সঙ্গে পেয়ে গেলেন
আট বছর হয়েছে, আট বছর ছ মাস আগে হয়েছে।
বেনিফিটটা। বাহ, আট বছর খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর হয়তো পাঁচ সাত বছর, পাঁচ বছরের মধ্যে হয়ে যাবে না ডিএডি?
হ্যাঁ,
বাহ, ভেরি গুড। ওকে ভাই চলুন। আর একটা সুযোগ আছে কিন্তু, যদি আপনি চান এখান থেকে অর্ডিনারি অ্যাকাউন্টস পরীক্ষা দিয়ে চলে যেতে পারেন।
কি? হ্যাঁ, সেটা তো একটা মনে মনে বাসনা আছে, দেখা যাক।
হ্যাঁ, তাহলে ভালো হবে, আমাদের বিলপত্রগুলো ছেড়ে যেতে সুবিধা হবে, অবজেকশন দেবে না ভাই।
হ্যাঁ,
তাহলে যাই, আমরা আবার একটু কাজ টাজ করি। কাজের ফাঁকে একটু চা খেয়ে আমরা একটু উৎফুল্ল অনুভব করছিলাম।
চা না কফি?
এই সরি, কফি খেয়ে।
আর এদিকে সকালেই আমাদের রান্না হয়ে গেছে কালকের মতো টেস্টি টেস্টি বেগুন পোড়া, পোনা মাছের ঝোল আলু দিয়ে, আর এটা হচ্ছে শাকের ঝোল, আর লাউ দিয়ে বড়ি দিয়ে, আর এটা আপনার দাদাবার জন্য তোলা আছে। আর এখানে টমেটো দিয়ে মাছ দিয়ে একটা টক, আর এখানে হয়েছে চাপিলা মাছ ভাজা। হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। সারাদিন বেশি ভিডিওই করতে পারছি না, খুব ব্যস্ত। আর আর এখন একটু রেডি হয়ে গেছি, কারণ এখন আমরা যাব শর্ট ভিডিও করতে। আর কোথায় যাবো, কি শর্ট ভিডিও করবো সবটা আপনারা দেখতেই পাবেন। প্লিজ আপনারা বেশি বেশি করে শর্ট ভিডিওগুলো দেখুন। আমাদের চ্যানেল একেবারে রিচ ডাউন হয়ে গেছে, বেশি বেশি করে চালিয়ে দেখুন যাতে শর্ট ভিডিওগুলো একটু রিচ পায় আর এমনি ব্লগ ভিডিওগুলো একটু রিচ পায়। তার জন্য বেশি বেশি করে কিন্তু চালিয়ে দেখতে হবে, বেশি বেশি করে সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে। আর আপনাদের যদি ভালো লাগে আমাদের শর্ট ভিডিওগুলো, তাহলে আমরা আরও বেশি বেশি করে শর্ট ভিডিও করবো। ঠিক আছে, তাহলে আমরা কোথায় যাচ্ছি, কী শর্ট ভিডিও করছি সব তো দেখতে পাবেন।
তাহলে চলুন আমাদের সাথে। এই যে আমার বড় রেডি হয়ে গেছে, রেডি হয়ে চলে এসেছে। আমরা এখনই বেরিয়ে যাবো। আর আমাদের সাথে দেখা করতে এসেছে একটা বোন আর বোনের মেয়ে, ওর সাথে আমরা বেশি কথাই বলতে পারছি না। চলুন দেখাচ্ছি ওদেরও।
হুম চলো।
এসেছে রিমি আর অনুষ্কা। রিমি রিমির রিমি বোনের মেয়ে হচ্ছে অনুষ্কা, কিন্তু দেখে মনে হচ্ছে দুই বোন এসেছে, বড় দিদি আর ছোট বোন। আর কয়েকদিন পরে অনুষ্কাকে মনে হবে বড় দিদি, আর তোমাকে মনে হবে ছোট বোন। কিন্তু আমরা বেশি কথা বলতে পারছি না, আমাদের এখন খুব ব্যস্ত তো, তো আমাদের খারাপ লাগছে যে তুমি এখন, হ্যাঁ মানে খুব খারাপ লাগছে এত দূর থেকে এসেছো।
কোনো ব্যাপারই না, না ও তো দেখতেই পাচ্ছে তাই না, কোনো ব্যাপারই না।
হুম হ্যাঁ, শর্ট ভিডিও না করতে হলে এমনি ঘুরতে গেলে আর একটু লেট করা যেত, কিন্তু শর্ট ভিডিও না, সূর্য ডুবে গেলে আর ভিডিও করাই যাবে না।
হয় না,
হয়নি মন্দির হয়নি।
হ্যাঁ হ্যাঁ, তোমরা এসেছো, খুব ভালো লেগেছে।
হয়ে গেছে। সোমনাথ এইমাত্র পায়খানায় ঢুকলো।
টোটোতে উঠে চুলের বারোটা পুরো বেজে গেছে, চুল পুরো এলোমেলো হয়ে গেছে। আর এই যে আমরা পার্কে ঢুকে গেছি, আপনার দাদা ভাই আর সোমনাথ ভাই গেছে টিকিট কাটতে। আর এবার আমরা যাচ্ছি, আমরা এবার শর্ট ভিডিও শুরু করে দেব। এখনো রোদ আছে ভালোই।
बता मुझको सनम तेरे।
তোমাদের তো যমজ লাগছে, টুইন্স। এই যে আমরা ঢুকে গেছি আমাদের Cooch behar এর বিখ্যাত পার্কে।
মনে হচ্ছে হয়ে যাবে, কমপ্লিট করতে পারবো। মনে হচ্ছে আমরা ভিডিও কমপ্লিট করতে পারবো আজকে।
ঠিক আছে চলো।
হ্যালো বন্ধুরা,
চুলটা দাঁড়াও ঠিক করার জন্য তোমাকে ধরতে দিয়েছি, তুমি একটু আয়নার কাজ করো।
হ্যাঁ
আমার চুলটা পুরো টোটোতে বসে এলোমেলো হয়ে গেছে। ঠিক আছে এবার
मम्मी की नजरे होगी
এই দিকটা দিয়ে কত লোক,
Cooch behar এ এসে যখন মিট আপ দেখেছিলাম
जो।
আজকে ভালো ভিড় পার্কে, রোজ অত ভিড় থাকে না।
এত ভিড় ছিল না, আমরা
এই তো গাছতলার এখানে
শর্ট ভিডিও করতে এসে এরা কবুতর খাবে না কি কি খাবে, খাওয়া খাইয়ের গল্প করছে।
ओ बता मुझको सनम मेरे तुझे कैसी लड़की हूँ, एक से लेकर दस तक नंबर वन।
শর্ট ভিডিও করতে দেরি হয়ে যাবে, চলো তাড়াতাড়ি করে শুরু করে দাও। আর Mandira বোন রেডি হয়ে গেছে ওইদিকে, আর আমার চুল পুরো এলোমেলো হয়ে গেছে। চলো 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 শুরু করে দিই তাহলে আমরা শর্ট ভিডিও, তাহলে আমরা আবার একটু পরে ফিরে আসছি।
ओ गाड़ी बुला रही है। বড় টয় ট্রেন দেখে কেমন লাগলো?
দারুণ লাগলো।
বাহ, টয় ট্রেন আমরা একটা শুটিং করে নেব।
রোদ্দুর চলে যাবে, এবার গানটা শুরু করো।
আমাদের শর্ট ভিডিও শ্যুট এই যে শুরু হয়ে গেছে। আর এইখানে আমি এতবার ঘুরেছি যে আমার মাথা পুরো ঘুরে গেছিলো আর আমি পড়ে যাচ্ছিলাম। শর্ট ভিডিও করা হয়ে গেছে। খুব সুন্দর এই জায়গাটা, শর্ট ভিডিও করার জন্য দারুণ সুন্দর জায়গা, কিন্তু আমাদের প্রত্যেক দিন আস্তে আস্তে লেট হয়ে যায়, যার জন্য আমরা পুরো ভিডিও ভালো মতন করতে পারি না।
হ্যাঁ চলো এখান দিয়ে।
এখন সোমনাথ ভাইয়ের খুব খিদে পেয়ে গেছে, আমরা বাড়ি চলে যাব, বেশিক্ষণ দাঁড়াবো না এখন।
না দেখি বাইরে কিছু আছে। চলো আমরা তো ফুচকা খাই, একটু খাবা ফুচকা?
ফুচকা খাবে?
ঠান্ডা লেগেছে, কাশছি।
এখানে পাওয়া যাবে না, কিসের পেতে হবে।
ভালো জায়গাটা বলো, বাচ্চাদের নিয়ে আসলে ওরা খুব খুশি হবে।
হ্যাঁ নিসারকে নিয়ে আসবো,
নিসারকে আমি নিয়ে এসেছি এর আগে।
আমি মেয়েকে নিয়ে আসবো।
আর ইসেকে মামাকেও নিয়ে আসবো, এখানে সুন্দর সময় কাটাতে পারবে।
হ্যাঁ মেয়েকে নিয়ে আসবো। দেখে গেলাম তো
হ্যাঁ, এর পরের দিন আসবো ওদের নিয়ে।
এখানে সুন্দর ওরা খেলতে পারবে, ব্যাডমিন্টন খেলতে পারবে, ঘুরবে।
হ্যাঁ, আর একটু আর এর পরের দিন আমাদের বক্স নিয়ে আসতে হবে ভিডিও করার জন্য।
হ্যাঁ, ব্যাডমিন্টন খেলতে পারবে।
এই দেখো কি সুন্দর সুন্দর গাছ ছিল, এই গাছগুলো তো সুন্দর লাগছিল দেখতে, ভালোই লাগছিল।
একটা স্টিকার এই গাছ সুন্দর ক্যামেরায় লাগছিল না, এর পাশে যদি অন্য কিছু থাকতো তাহলে লাগতো।
আর একটু পর পর টয় ট্রেন আসছে, টয় ট্রেন এখনই আসবে, তার জন্য ক্যামেরাটা বন্ধ করবো না, টয় ট্রেনকে একটু দেখাবো।
বাতা মুঝকো সনম মেরে।
আর আমি আর নিসার তো উঠেছিলাম এর আগের বার এসে টয় ট্রেনে, এই যে টয় ট্রেন আসছে। আর আমাদের শর্ট ভিডিওগুলো কেমন লাগছে প্লিজ সবাই কমেন্ট করে বলবেন। কমেন্ট তো করছি, আরো সুন্দর সুন্দর কমেন্ট করবেন যাতে আরো আমরা ভিডিও করতে পারি। খুব সুন্দর এই যে জায়গাটা।
খুব সুন্দর আসতে চলেছে খুব তাড়াতাড়ি, অনেক অনেক ধামাল কামাল ধামাল।
হ্যাঁ, এইখানে Mandira বোন আর সোমনাথ ভাই আগে চলে গেছে, এই যে দুইজন হাত ধরে গুটি গুটি পায়ে সব বাচ্চারা খেলছে। নিসাকে গিয়ে দেখাবো। নিসাকে অনেকবার বলেছিলাম চলো চলো যাবে, নিসাক বললো না আমি যাবো না। ও একবার এসছে তো আগে, ওরও তো যাও আসার ইচ্ছা ছিল না ওর জন্য। আমি দেখিনি না, সবাই খেলছে, খুব সুন্দর মজা। আর এইদিকেও বাচ্চাদের খেলার জায়গা আছে। আমরা এখন বেরিয়ে যাব আর দেখি ওরা কিছু খাবে মনে হচ্ছে, কিছু খাবে। কি কিছু বলবা?
হুম, Mandira বোন বলছে খিদে পেয়ে গেছে কিন্তু তেলে ভাজা কিছু খাবো না।
বলো। হুম,
আমরা ঠিক আছে, না বলো তেলে ভাজা কিছু খাবো না।
আবার ফুচকা খাবে?
বললাম তাহলে মোমো খাবো, বললো না। বললাম তাহলে কি কি খাবে? বলো ফুচকা। বললাম ফুচকা তো তেলেই হয়, জলে ভাজা কবে হয় ফুচকা আবার?
ওটা ক্ষতি করে না, টক জল আছে না, ওটা ফ্যাট বার্ন করে।
আহা,
বাবা, এ তো প্রথম শুনিলাম। আমরা দুজনই আজকে এই যে ফিতে, আমারটা কোথায় গেল?
হ্যাঁ,
একই রকম ফিতে বেঁধে, সাদা ফিতে, তাতে আছে গোল গোল।
বেঁধেছি লাল ফিতে।
বেরিয়ে গেছি আমরা।
এখন চলে এসেছি বন্ধুরা সাগর দিঘির পাড়ে। সাগর দিঘির পাড়ে সুন্দর আলো জ্বলে উঠেছে, অন্ধকার হয়ে গেছে এখন, তবুও দেখা যাচ্ছে। ওই দেখুন চারপাশ দিয়ে আলো জ্বলে উঠেছে। আর এই সেই সাগর দিঘি, সাগর দিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে কুকুর, গোছা ভরা চুল।
किया होता तो
আর এখানে একটা ধোসার দোকান আছে, ওইদিকে সোমনাথ ভাই বসে আছে, ধোসা খাবে বলছে, খিদে পেয়ে গেছে, সুগার ফল করেছে কিনা সেই জন্য। আর ওই দূরে দেখা যাচ্ছে সাগর দিঘি, বিভিন্ন অফিসগুলো ওইখানে হয়। আর এই যে সোমনাথ ভাই এখানে বসে বসে ধোসা খাওয়ার অপেক্ষা করছে। আর এই দোকানে ধোসা বানিয়েছে। আজকে ধোসার দোকান দেখলাম খুঁজে পাচ্ছি না, অল্প কয়েকটাই ছিল। আর ওই যে আপনাদের দিদি আর মানে বুড়ি আর Mandira বোন ওই যে দূরে আস্তে আস্তে করে আসছে।
এই যে চা খাচ্ছি আমাদের সুন্দরী, কেমন লাগছে চাটা বলো?
ব্যাপক, এমনি দুধ চা ভালোবাসি প্রচন্ড, তার উপরে যদি পড়েছে আবার মাটির ভার, পাশে সাগর দিঘি, সেই।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে না? হ্যাঁ, সেই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে, তাই না? আর ওই দুইজন সামনে ধোসা খাচ্ছে, চলুন দেখাচ্ছি। আরেক কাপ খেতে পারতো।
আর মোমোর দোকান আজকে আসেনি, ওইটা একটু পরে আসবে বললো। এই যে ধোসা এখন হয়নি, বসে গেছে হিরো আর হিরোইন, আর পেছনে বসেছে এই যে। হ্যাঁ বসে। বাবা, রাস্তার মাঝখানে যে সাগর দিঘির পাড়, সামনে সামনের ভিউটা কিন্তু দারুণ। যে বসে পড়েছে একেবারে কোনায় গিয়ে তিনজনে। হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে চলে এসেছি। আর এখন আমি রান্না করছি। আর কি রান্না করছি চলুন দেখাচ্ছি। এখন আমি রান্না করব হাঁসের ডিম। এই হাঁসের ডিমগুলো কেটে নিয়েছি আর কয়েকটা গোটাও আছে। আর এখানে একটু পেঁয়াজ কেটে নিয়েছি, আর এটার মধ্যে মশলাও করা হয়ে গেছে। এখানে আলু ভাজছি, আলুটা আজকে ভেজে রান্না করবো, আজকে আর সিদ্ধ করিনি, ভেজে রান্না করছি। এখন আমরা সবাই খাবো হাঁসের ডিম দিয়ে ভাত, হাঁসের ডিমের ঝোল আর ভাত। ভাতও বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। আর আপনার দাদা ভাই, তারপর Mandira বোন সবাই কি করছে চলুন দেখাচ্ছি। কিছু দেখছে? এই যে দেখছে কালকে কোথায় ঘুরতে যাবে, তাই তো?
জয়ন্তী। হ্যাঁ, সেগুলো সব চেক করে দেখা হচ্ছে, পছন্দ হচ্ছে কিনা সেগুলো দেখা হচ্ছে। সেগুলো হ্যাঁ, জয়ন্তী জয়ন্তীতে গিয়ে দেখবে কেমন আছে জয়ন্তীগুলো,
কোনটা ভালো লাগলো দেখে
কালকে দাদা কোথায় নিজে
বর্ষা জয়ন্তী।
নাও, কোনটা ভালো লাগে, যেখানে ভালো লাগবে সে।
দাদা কোথায় নিজে করছে?
না না, যেখানে তোমাদের, তোমাদেরও তো একটা পছন্দের
আমি
না, আমার
ব্যাপার আছে।
কোথাও রাস্তা চিনি না, তোমরা যেখানে বলবে জিপিএস এ লিখবো চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এটা কোথায় দেখছো?
যে পারমিট, ওই যে ওই জয়ন্তী দেখছি, জয়ন্তীর ওই যে ভিডিও।
এইবার দেখাবো আমাদের বৈরাগিনী কি করছে।
বৈরাগী মানে কি বলো তুমি?
এই যে বৈরাগিনী, এই যে ডিমের ঝোল রাঁধছে, হাঁসের ডিমের ঝোল। Mandira বোন বলেছিল হাঁসের ডিম ভালো খায়, হয়ে গেছে রেডি, এবার আমরা খাবো।
হয়ে গেছে সেটা
এবার তুমি বলো, তোমার হাঁসের ডিম রান্না করে তোমার কেমন লাগছে?
ভালো, ভালোই লাগছে।
হুম, ভালো লাগছে, ঠিক আছে। এবার তোমাদের কাছে জিজ্ঞাসা করছি, তোমাদের কি খিদে পেটে ছুঁচোয় ডন দিচ্ছে?
একদম আমার একদমই দিচ্ছে না।
হ্যাঁ, আমার তো দিচ্ছে। না না, আমার দিচ্ছে।
দিচ্ছে।
না,
তুমি ডিমের ঝোল খাও?
খাই।
না খাওয়ার মতো, ঠিক আছে, তাহলে অন্য কিছু রান্না করে দিতে বলছি।
হ্যাঁ, আবার অন্য কিছু রান্না কি করবো? এই আবার কি?
তাহলে
না না, খাই খাই।
হাঁসের ডিম খায় ও।
হাঁসের ডিম খাও, তুমি খাও না বোন?
হ্যাঁ, আমি তো প্রিয় আমার।
ঠিক আছে, তোমার জন্য তাহলে কি মুরগির ডিম রান্না করবে?
না না না, আমার জন্য হাসি ডিমই ঠিক আছে।
তাহলে পেঁপে সিদ্ধ।
হ্যাঁ, না না, পেঁপে সিদ্ধ না, ঠিক আছে।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। ওই যে আমার বর পেছনে জানলা খুলে দিচ্ছে। অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আজকে বেশি ভিডিওই করা হয়নি, ওই যে সেই বিকেলবেলা গিয়ে একটু ভিডিও করেছিলাম, তারপরে আর বেশি ভিডিওই করতে পারিনি, তাই না বলো?
হুম, শর্ট ভিডিও করা হয়েছিল।
শর্ট ভিডিও করে এসে এনার্জি থাকে না আর।
আর শর্ট ভিডিও যেটা আমরা করেছি বারবার করে দেখুন আমার ব্লগসে, মানে আপনাদের ব্লগসে বারবার করে দেখুন, বারবার করে দেখুন,
হ্যাঁ হুম, বারবার করে দেখুন, ভালো লাগলে বারবার করে কমেন্ট করুন, তাই না?
হুম, বারবার করে দেখুন আর বারবার করে কমেন্ট করুন।
আর কালকে আমরা খুব সুন্দর একটা জায়গাতে যাব। আমরা কোনোদিন যাইনি, শুনেছি খুব সুন্দর জায়গা, আর ইউটিউবে সার্চ করে দেখলাম সত্যি খুব সুন্দর জায়গা। সেখানে হ্যাঁ একটা শর্ট ভিডিও তো করবোই, সময় পাই মানে করবো তো অবশ্যই, একটা শর্ট ভিডিও করবোই।
ওখানে গিয়েও যদি সময় পাই তাহলে শর্ট ভিডিও অবশ্যই করব।
আর আমরা সব কিছু তো দেখলেনই বোনের ভিডিওতে, যারা দেখেছেন যে আমরা কি কি পরবো কি করবো সব।
আর খুব তাড়াতাড়ি মাত্র একটা দিন,
যেদিন আপনার ভিডিওটা পাবে তারপরের দিনই কিন্তু Mandira বোনের জন্মদিন।
উনত্রিশে তারিখ, উনত্রিশে ডিসেম্বর।
হুম,
Mandira বোনের শুধু জন্মদিন উনত্রিশ তারিখে নয়, আমাদের কমলা ভেনের জন্মদিনও
কমলা ভেনের উনত্রিশ তারিখে না, কমলা ভেনের তিরিশ তারিখে জন্মদিন।
তিরিশ তারিখ। হ্যাঁ,
হ্যাঁ, Mandira বোনের আমার শুধু মন মন হয়ে যাচ্ছে প্রথমেই, মন মনের আর পরে জন্মদিন।
কমলা ভ্যানও চলে আসবে তিন তারিখে বানর সেনা নিয়ে।
হ্যাঁ, কমলা ভেনও খুব তাড়াতাড়ি আমাদের এখানে আসবে, মানে আমাদের Cooch behar এ।
আর খুব ঘুম পেয়েছে আমার, বারোটা বেজে গেছে এখন, ঘুম পেয়ে গেছে।
হুম, অনেক রাত হয়ে গেছে।
আমি এখন বিছানাটা ঝাড়বো, তারপর মশারিটা টানাবো। মশারি তো এমন অবস্থা, এত ছোট মশারিতে কোনোদিন শুইনি। মশারি একটা কিনতে যেতে হবে, মশারির অবস্থা খুবই খারাপ।
রোজ শুধু মশারি যখন টানানো হয় তখন বলবে মশারি একটা কিনতে যেতে হবে, মশারি খুব ছোট, কিন্তু তারপরে
না, এই মাসে বেতন পেলেও একটা মশারি কিনে নিয়ে আসবো।
তারপরে আর মানে কি টাইমই থাকে না। এখন তো আমরা টাইমই পাচ্ছি না, তাই না বলো?
হুম, একটা বেতন পেলে মশারি কিনে নিয়ে আসবো।
হুম, ঠিক আছে,
তাহলে ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল, এবং আগামীকাল আমরা সুন্দর একটা জায়গা যেতে চলেছি, যেই জায়গাটা দেখলে আপনাদের কিন্তু খুব ভালো লাগবে। আর এখন আমরা শর্ট ভিডিও করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে আর সময় নষ্ট করছি না, good bye.
Good night.